অর্ডার করা খাবার ডেলিভারি হয় কালো প্লাস্টিকের কন্টেইনারের, এতেও লুকিয়ে ক্যান্সার। কন্টেনারের কালো প্লাস্টিক আসলে কি? কন্টেনারের কালো প্লাস্টিক হলো এক ধরনের প্লাস্টিক থেকে খাবারের ট্রিট পাত্র এবং বাসনের মতো দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র তৈরি হয়। এগুলি তৈরি করা হয় পুনরর ইলেকট্রিক সহ একাধিক পূর্ণ ব্যবহারযোগ্য উপকরণ দিয়ে। বিশেষ রাসায়নিক থাকার কারণে মাইক্রোওভেনে এটি বাটি ব্যবহার করা যায়। এই রাসায়নিকের মধ্যে অন্যতম ডিএসিএ, ভিডিই। ক্ষতিকারক এই রাসায়নিক প্লাস্টিকের মধ্যে শুধুমাত্র আটকে থাকে না, বরং খাবার গরম করার সঙ্গে সঙ্গে তা খাবারে মিশে যায়। বিশেষ করে সেই খাবার যদি তৈলাক্ত অথবা অ্যাসিডিক হয় এবং স্বাস্থ্যের পক্ষে এই রাসায়নিক অত্যন্ত ক্ষতিকারক। কালো প্লাস্টিক থেকে ক্যান্সারের ঝুঁকি। কোমোস্পিয়ারের বৈজ্ঞানিক জানালো, প্রকাশিত সাম্প্রতিক গবেষণাপত্রে কালো প্লাস্টিকের ক্ষতিকারক দিকের উল্লেখযোগ্য করা হয়েছে। কালো প্লাস্টিকের বাটিতে রাখা 203টি ভাগ্যপণ্যের বিশ্লেষণ করে সেগুলিতে 85% শিখা প্রতিরোধী রাসায়নিক পাওয়া গেছে। তাই এই ধরনের বাক্স যতটা সম্ভব কম ব্যবহারের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। ক্ষতিকারক রাসায়নিক থেকে ক্যান্সারের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না তারা। একাধিক ব্যবহারের ফলে কন্টেনারের থেকে ডিইসিএ, বিডিই এবং অনুরূপ যৌগগুলি যেমন কার্সিনোজেন এবং ডিসরাপ্টর নির্গত হয়ে হরমোন সিমেন্টের হস্তক্ষেপ করতে পারে এবং সুনির্দিষ্ট প্রমাণ না থাকলেও এখান থেকে ক্যান্সারের ঝুঁকি থেকেই যায়। মাইক্রোপ্লাস্টিক দূষণ। কালো প্লাস্টিককে মাইক্রোপ্লাস্টিক খাবার, জল এবং বাতাসে প্রবেশ করে। মানবদেহে প্রদাহ, অ্যাসিডিক স্ট্রেট এবং কোষের ক্ষতি করে। এগুলি দীর্ঘমেয়াদী প্রভাব অত্যন্ত ক্ষতিকারক এবং উদ্বেগজনক সমস্যা। গবেষণা ইঙ্গিত করে যে কালো প্লাস্টিকের কিছু সংযোজকের এক্সপোজারের ফলে বিভিন্ন স্নায়ুবিদ ব্যাধি সহ শিশুর বিকাশের বিলম্ব এবং এআইকিউ হ্রাসের প্রবণতা থাকতে পারে।